ব্যথিত হৃদয় ব্যক্তিদের সাথে বসার সুযোগ দিয়েছেন। পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে তৃতীয় দিন চলছে, শেষ হওয়ার পথে। আমার ভাই, অত্যন্ত প্রিয়, বেতাকাল্লুফ সম্পর্ক, অতি মাখামাখির ভাই মুফতি হাসান রাহিমাহুল্লাহ তাআলা 3 দিন আগে দুনিয়ার থেকে চলে গেছেন। আলহামদুলিল্লাহ, হাজার ব্যস্ততার মধ্যেও জানাজা শরিক হইতে পারছি, আল্লাহ পাক তৌফিক দিছেন। আজ তৃতীয় দিন। 3 দিনের ভিতরে একটা আমল সুন্নত, আর তা হইল তাজিয়াত করা, মৃত ব্যক্তির পরিবারের সদস্যদের খোঁজখবর নেওয়া, তাদের ব্যথা ব্যথিত হওয়া, এটা হলো সুন্নত আমল। এই আমলটা জিন্দা করার জন্যই এখানে আমরা আসছি এবং বসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সর্বোত্তম বিনিময় দান করেন। মুফতি হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন। আপনজন চলে গেলে তার যারা ঘনিষ্ঠজন দুনিয়ায় থাকেন, তারা যদি সবর করেন, সবরের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করেন। কাজী মুফতি সাহেবের পরিবারের সদস্যদের জন্য জান্নাত হাসিল করার একটা উত্তম তরিকা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, সেটাও গায়রে ইখতিয়ারি, অনিচ্ছাকৃত। জান্নাতের জন্য মেহনত করতে হয়, কষ্ট করতে হয়, মনের বিরুদ্ধে চলতে হয়, নফসের মোকাবেলা করতে হয়। এখানে আমার নিজের করণীয় কাজ ছিল না, সময় হয়ে গেছে, আল্লাহ পাক নিয়ে গেছেন। শুধু মনের ভিতরে ব্যথা থাকে, মনে এদিক সেদিক যাইতে চায়, আমি এটা নিজেকে নিয়ন্ত্রণ করিয়া, নফসের মোকাবেলা করিয়া আমি একটু সবর করব। তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করছেন। এর চেয়ে উত্তম বিনিময় আমাদের জন্য আর কি আছে? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমার পিতা আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করছেন, মনে ব্যথা, অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু সান্ত্বনা খুব পাইতেছিলাম না, ব্যথা দূর হইতেছিল না। একজন গ্রাম্য মানুষ পিছন থেকে আমাকে ডাকছেন, তাকায় দেখি গ্রামের একজন লোক, শিক্ষিত না, কিন্তু একটা আজীব কথা বললেন, যেই কথাটার বাংলা এরকম: হে আব্দুল্লাহ, শোনো, তোমার জন্য তোমার পিতার খেদমত এবং সেবা করার চাইতে পিতার বিয়োগের মৃত্যুর সবরের বিনিময়ে ভালো। আর তোমার পিতার জন্য তোমার সেবা পাওয়ার চাইতে আল্লাহ পাকের মেহমানদারি অনেক ভালো। থাকলে তুমি সেবা করতা, খেদমত করার চেষ্টা করতা, তোমার এই খেদমত এবং সেবা যথেষ্ট হইতো না, পরিপূর্ণ সুখ শান্তি আরাম মিলত না। কিন্তু আল্লাহ তাআলার মেহমানদারিতে সব রকম সুখ, সর্বোচ্চ সুখ আল্লাহ পাক মিলাইতেছেন। বাবার জন্য ওইটা ভালো, আর তোমার জন্য ভালো, বাবা চলে গেছেন, তুমি সবর করো, এর বিনিময় জান্নাত। ঠিক আমাদের জন্য এই কথাটা, আজকে উনি আমাদের মাঝে নাই, থাকলে আমরা সেবা করতাম বা করছি এ পর্যন্ত, আমরা তো বিরক্ত হই নাই। এরপরেও আল্লাহ পাক নিয়ে গেছেন, যথাসময়ে নিছেন, সচল অবস্থায় নিছেন। কত ভালো হয়েছে তার জন্য, আমাদের জন্য, যা আমরা কল্পনাও করতে পারবো না। আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন যে কত ভালো হয়েছে। আল্লাহ চেয়ে বেশি ভালো কেউ জানি না আমরা। দুনিয়ার নিয়মে 2, 4, 5 বছর পরে থাকলে পরে, বিছনায় থাকলে, অচেতন থাকলে আমরা সেবা করতাম, আন্তরিকতা দেখাইতাম, তারপরেও কি তার প্রয়োজন পুরা করতে পারতাম, সুখ দিতে পারতাম? নিশ্চয়ই তা পারতাম না। তাহলে এতে ওনার ফায়দা হইতো না আমাদের দ্বারা। আর এর সাথে আমরাও এক পর্যায়ে মানুষ হিসাবে দুর্বলতা আসতো। হাজার আপন থাকলেও একটা পর্যায়ে মানুষ কষ্ট বোধ করে। আল্লাহর খাস ফজল করম, এটা আল্লাহর মেহরবানি, আল্লাহ পাকের দয়া। আমরা আল্লাহ পাকের মেহরবানি দয়ার উপরে সন্তুষ্ট হয়ে যাই, খুশি হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করেন। হাদিসে পাকে আসছে, রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেছিলেন কবরস্থানের নিকট দিয়ে, একজন মহিলা খুব কান্নাকাটি করতেছিল এক কবরের পাশে। রসুল আকদাস বললেন, ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, তুমি আল্লাহকে ভয় করো এবং সবর করো, নিশ্চয় তোমার কেউ দুনিয়া থেকে চলে গেছেন, তাই তুমি এখানে বাদ বাগা কান্না কাটতেছ। মহিলা নবী আকদাসকে চিনতে পারে নাই, জবাব দিলেন কি, যাও, আমার যে ব্যথা তোমার যে সে তুমি বুঝতা, তুমি কি করে বুঝবা আমার ব্যথা?
মানুষ হিসাবে এরকম বলে ফেলছে। রসুল আকদাস চলে গেলেন যে এই লোকটা তো এখন স্বাভাবিক না, কথা বললে শুনবে না। চলে গেলেন। একটু পরে এক লোক বললো, এই তুমি কার সাথে কথা কইছো, কারে কি জবাব দিছো, এ তো নবী আসছিলেন। তা বুঝ আসছে, আরে সর্বনাশ, ভুল হয়ে গেল। তখন তিনি ওখান থেকে উঠা নবীর বাসায় গেলেন। বাড়িতে গিয়ে দেখলেন কোনো দারোয়ান নাই, বাধাদানকারী কেউ নাই। রসুল আকদাস বাসার কাছে ভিতরে গিয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, মা আরাফ তুকা, আমি আপনাকে চিনতে পারি নাই, সেজন্য এই কথা বলছিলাম। আপনি সবর করতে বলছেন, আমি এখন সবর করলাম। রসুল আকদাস বললেন, ইন্নামা সবর ইনদা সদমাতিল উলা, আসল সবর গ্রহণযোগ্য সময় মিলে সেটা হলো প্রথম যখন আঘাত আসে তখন। পরবর্তী সময় কিছুদিন পরে যখন ইদ্দত পার হয়ে গেছে, মৃত ব্যক্তির স্ত্রীর ইদ্দত 4 মাস 10 দিন স্বামীর ঘরে ইদ্দত পালন করা, এর মধ্যে সফর না করা, অন্যত্র না থাকা, সাজসজ্জা না করা, নতুন পোশাক আশাক না পরা, স্বাভাবিক জীবনযাপন করা, ব্যথিত হৃদয় যেমন থাকে তেমন। এটা আল্লাহ পাকের ফায়সালা, কোরআনে পাকের নির্দেশ, এটা আমাদের জানাই আছে। কিন্তু পান হয়ে গেলে পরে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমার কাছে বিয়ের প্রস্তাব পাঠাইলেন। মানে আরে আল্লাহ, আমি দেখছিলাম যে পৃথিবীতে আবু সালমার চেয়ে ভালো মানুষ আর নাই, বিনিময় কিসের দ্বারা হয়? এখন দেখি না, তার চেয়ে অনেক বেশি উত্তম বিনিময় হইল। তাহলে আল্লাহ তাআলার নবীর কথার মধ্যে কি পরিমাণ ইয়ে করে বিশ্বাস সাহাবা একরাম রাখছেন। ঠিক ওইরকম ইমান হলো আসল ইমান, ওইরকম সবর আসল সবর, ওইরকম আমল আসল আমল। আল্লাহ তাআলা আমাদেরকে কোনো না কোনো দিক থেকে উত্তম সর্বোত্তম বিনিময় দিবেন, এটা আল্লাহর নবীর ওয়াদা। আমরা আল্লাহ পাকের নিয়ামতের আশা করি, আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। আজকে যিনি চলে গেছেন, এটা নতুন কিছু না, চিরাচরিত নিয়ম, কেউ যাবেন কেউ থাকবেন। আমরাও এই পথের পথিক, আগে বড়ে যাব, এটাই স্বাভাবিক কথা। কাজেই ওনার থেকে আমরা এই সবকটাও নিব যে আমরা ইনশাআল্লাহ তাআলা তৈরি করি, আমাদের যাইতে হবে, যাওয়া যাতে ইমানের সাথে এবং আল্লাহ পাকের মোহাব্বত ভালোবাসা নিয়ে হয়, বিরক্তির সাথে না হয়। যাব যখন খুশি মনে যেন যাই, হাসতে হাসতে যেন যাই। এই জন্য কাজ হইল ইমান সহি রাখা, নেক আমল যথাসময়ে নিয়ম অনুযায়ী সুন্নত মোতাবেক আমল করা, সহি আমল করা, গুনাহ থেকে সম্পূর্ণ মুক্ত থাকা, এর দ্বারা আমি পরকালে তৈরি করব। আর আজকে আমি ওনার কোনো কল্যাণ চাই, নিশ্চয়ই চাই, শতভাগ চাই, কি দিয়ে করব? সবচেয়ে বড় কল্যাণ হবে ওনার অধীনস্থ যারা আমরা আছি, পরিবারের সদস্যবর্গ, সবাই নেককার হব, নেকির পথে চলব, সব আখিরাতমুখী হয়ে যাব। দুনিয়া প্রয়োজন আছি, দুনিয়া থাকতেছি, দুনিয়ামুখী না, প্রয়োজন পুরা করতেছি, আখিরাতমুখী হব। আমি যত নেকি করব, নেকির মধ্যে যাব, আমি না চাইলেও ওনার কল্যাণ হবে, এটাই স্বাভাবিক কথা। হাদিসের মধ্যে এই জন্য আওয়ালাদিন সালেহিনের একটা বিষয় আছে, নেককার সন্তান রেখে গেলে সদকায়া জারিয়া হয়, বা আমার কল্যাণ পৌঁছতেই থাকে। এটা হলো সবচেয়ে বড় কল্যাণ হবে ওনার এর দ্বারা। ঠিক তেমনি ওনার যদি কোনো ঋণ থাকে, পরিশোধ করার ব্যবস্থা করা, চেষ্টা করে যাওয়া। ওনার সমপর্যায়ের যাদের সঙ্গে সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল, তাদের সাথে যোগাযোগ রাখা, তাদেরকে সম্মান করা, এর দ্বারা ওনার দিল খুশি হবে, সওয়াব পৌঁছবে। ঠিক তেমনি আমি কোনো চলমান আমল করব যার দ্বারা ওনার ফায়দা বেশি পৌঁছবে। সে আমলটা কি? সদকা এবং দান। বিশেষ কোনো সংখ্যা জরুরি না, যা পারলাম তাই দান করতে থাকা, কিছু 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 করে, পরিমাণে কমই হোক, নিয়ত করে এটা অমুককে দান করলাম, অমুকের আমলনামায় আমি সওয়াব রিসানি করতেছি, মনে মনে নিয়ত থাকলেই হইল। এটা সবচেয়ে উত্তম পন্থা কোরআন সুন্নাহর আলোকে। হ্যাঁ, দৈহিক কিছু আমলও করা যায়। সংক্ষিপ্ত আমল হইল হাদিসে বাক্যে বর্ণিত আমল, যা মা বোনরাও ঘর থেকে করতে পারবেন। তারা তো আর জিয়ারতের উদ্দেশ্যে কবরস্থানে যাবেন না, যেতে পারবেন না, পরে এখান থেকে করবেন। এবং পুরুষরা তো যাইতে পারে, সেখানে গিয়েও করবেন, বাড়িতেও করবেন। সন্তানদের দায়িত্ব হইল কমস কম বাবার কবর জিয়ারত করা, সপ্তাহে কমপক্ষে 2 দিন, বৃহস্পতি শুক্রবার, না পারলে অন্তত একদিন হইলেও জিয়ারত করা। এটা বাবার হকের মধ্যে একটা হক, মার হকের মধ্যে একটা হক।
সন্তানদের প্রতি খেয়াল রাখা। বাকি ছোট একটা আমল হলো এই দুরূদ শরীফ আগে ও শেষে পরে 11 বার 11 বার, মাঝখানে কয়েকটা সূরা, সূরায়ে ফাতিহা একবার, ইখলাস 11 বার, সূরায়ে আলহাকুমুত তাকাসুর একবার কমপক্ষে পড়া, এবং নিয়ত করা যে আল্লাহ এর সওয়াব আমি অমুককে দান করলাম। সওয়াব দেওয়ার সময় শুধু একজন ব্যক্তিকে লক্ষ্য না করা, বরং সমস্ত মুমিনদের জন্যই দান করা, খাসভাবে অমুককে দান করা, এটা হলো সুন্নত তরিকা। এই সূরাগুলি পড়া দান করলে কি হবে? যত মুমিন মুমিনাত দুনিয়া থেকে গেছে সকলের আমল নামায় এই পরিমাণ সওয়াব তো পৌঁছবেই, কিন্তু যে পড়বে পাঠক তার বড় বেশি আমল হবে সওয়াব। সমস্ত মুমিন মুমিনাতের সমষ্টি যা হবে একাই পৌঁছবে এই ব্যক্তির নামে, তার আমল নামায় যে পড়ছে, তাহলে পাঠকের লাভ বেশি। দ্বিতীয় একটা ফায়দা হবে এই, সমস্ত মুমিন মুমিনাত যারা চলে গেছেন তারা এই পাঠকের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে ময়দানে মাহশরে। এই একটা আমল ছোট্ট, পরিমাণেও কম, ফায়দা অনেক বেশি। ইচ্ছা করলে খুব সহজেই আমরা যে কোনো সময় কাজটা করতে পারি। এছাড়া কেউ যদি দুরূদ শরীফ পড়ে নিয়ত করলো এটা আমি অমুককে দান করলাম, কেউ নফল নামাজ পড়লো অমুককে দিলাম, এগুলিও পৌঁছবে। কোরআন পাকের তেলাওয়াত করলো অমুককে দিলাম, এগুলিও পৌঁছবে। এভাবে দৈহিক আমলও করা যায়, তবে সবচেয়ে বেশি উপকার হইল দানের দ্বারা হয়। আল্লাহ তাআলা মুফতি সাহেবকে উত্তম বিনিময়ে দান করেন, ভুলভ্রান্তি থাকলে মাফ করে দেন, আল্লাহকে সুপারিশ আমরা করি। আমাদেরকেও আল্লাহ তাআলা খাঁটি বান্দা বান্দি বানান, নবীর তরিকা চলার তৌফিক দান করেন, পরিপূর্ণ সবর জামিল আল্লাহ পাক আমাদেরকে নসিব করেন। মুফতি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, আমরাও চলে যাব একদিন। ওনার জন্য যেমন দোয়া আমরা করার চেষ্টা করি, করতেছি, করব, ঠিক আমাদের জন্য যাতে দোয়া করার লোক তৈরি থাকে এই ফিকির যেন আমরা করি। এটা একটা বড় একটা এহতিমামের কাজ। আল্লাহ তাআলা মুমিন মুমিনাতকে ছোট্ট একটা বাক্যের মাধ্যমে খুব সুন্দর এবং সর্বোত্তম পদ্ধতিতে সান্ত্বনা দিয়েছেন। কেউ মৃত্যু সংবাদ শুনলে আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর মাধ্যমে সেটা কি?
এর অর্থ হইল এই, আমরা সকলেই আল্লাহ তাআলার অধীনস্থ গুলাম, বান্দি, এবং আমরা সকলেই আল্লাহর দিকে ফিরে যাব। কথাটা এইটা। এখন কেমনে সান্ত্বনা হইল, এটা বোঝার জন্য একটা উদাহরণ পেশ করছেন হাকিমুল উম্মত মাওলানা আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি। বলছেন, দেখো, আলমারিতে দুইটা তাক আছে, নিচের তাকে কিছু মাল আছে, উপরের তাক খালি। এখন মালিকের চিন্তা হলো উপরটা একদম খালি, তো কিছু নিয়ে উপরে রাখি, কিছু মাল সরে উপরে রাখছে, আর নিচের তাকের মালগুলি কিছু অংশ উপরে যাওয়ার কারণে বাকি অংশরা কান্নাকাটি করে আবেদন করে, হায় আমাদের সাথী কই, আমরা সাথী হারায় ফেললাম। মালিক বলে, অসুবিধা নাই, কাল পরশু তোমাদেরকে উপরে দিয়ে দিব, পর্যায়ক্রমে সাথী পাইবা। আল্লাহ তাআলা এরকমই আসমান জমিন দুই তবক বানাইছে। আমরা জমিনে আছি আল্লাহ পাকের অধীনস্থ গোলাম মালিকানার। আল্লাহ তাআলা আমাদের থেকে কাউকে নিয়ে যান আসমানে, দ্বিতীয় তাকে। আমরা হাইহতাশ করি একটু সাথী না পাওয়ার কারণে আপনজন হারাইয়া। আল্লাহ বলে, ঠিক আছে, কালকে তোমারও নিয়ে আসবো, তারপর দিন তোমাকেও নিয়ে আসবো। এই দুইটা কথা এই বাক্যের মধ্যে আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর মালিকানা, আল্লাহর গোলাম বান্দি। আমাদের তো এখতিয়ার নাই থাকা না থাকার, যাওয়া না যাওয়ার। আল্লাহ যখন চান নেন, যখন চান থাকে রাখেন। কিন্তু উনি চলে গেছে যেখানে, আমিও কালকে যাচ্ছি, পরশুদিন যাচ্ছি। কাজেই আমার ব্যথা থাকার কথা না, দেখা তো হবেই। মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, তখন সে জান্নাতি হইলে তার পূর্বেকার আপনজন যারা চলে গেছে সবার সাথে দেখা সাক্ষাৎ হয় রুহের জগতে। তারা জিজ্ঞাসা করে, উমুকে কেমন, তুমি কেমন আছে, অনেক কথা জিজ্ঞাসা করে। তো বলে, কেন উনি তো দুনিয়াতে চলে আসছে, আগে দেখা হয় নাই? তো তা কান্না শুরু করে। কান্দে কেন? বলে, আরে নিশ্চয়ই জাহান্নামে গেছে, কারণ জান্নাতি হলে আমাদের সাথে দেখা হইতো, এই জন্য কান্নাকাটি করতেছে। আজকে আমরা যে কজন আপনজনের দুনিয়াতে আছি প্রত্যেকেই, তার চেয়ে অনেক বেশি আপনজন ওখানে আছে, দুনিয়ার শুরুতে যা চলে গেছে। কাজেই যিনি চলে গেলেন তার জন্য অত পারেশানি নেই, তার তো আপনজন আছে, তার কাছে পৌঁছবে। পারেশানি আমরা করতেছি। অবুঝ মানুষরা বেশি পারেশানি করে, হাইহতাশ করে, চোখে পানি ফেললে কান্নাকাটি করে, বুক ফাটায় কান্দে, আর অনেক কিছু করে, নোহা করে। কিন্তু মমিন বান্দা বান্দা তা করে না।
যারা করে তারাও তো মনে করে হাই হেরে কি কষ্ট। আসলে যিনি চলে গেছেন তার তো কষ্ট না, তার তো আরাম। সে তো আরামে বন্ধুবান্ধবের কাছে গেছেন, আপনজনের কাছে, দাদা খালা খালু সবার সাথে দেখা হইতেছে, কত আজীব অবস্থা। কাজে ওনাকে নিয়ে আমাদের অত পারিশানি না। হ্যাঁ, সঙ্গী, জীবন সঙ্গিনী হিসাবে একটা ব্যথা আছে, ওই ব্যথাটা আল্লাহর হুকুম মতো আমি উত্তরণ করব সবরের মাধ্যমে এবং তার জন্য দোয়ায়ে মাগফিরাতের মাধ্যমে। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে সহি বুঝ দিয়ে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিন চলে গেছে দুনিয়ার থেকে। যাওয়ার আগ মুহূর্তে বেশি অসুস্থ, যখন শ্বাসকষ্ট হইতেছিল, মেয়ে খবর দিছে আল্লাহ রসুল কাছে যে আব্বা আসেন, মুখের অবস্থা খুব খারাপ। হুজুর সংবাদ পাঠাইছেন। কি বলে পাঠাইছেন? বলছেন এই কথাটা শোনো, লিকুল্লিন ইনদাহু আজালুম মুসাম্মা, প্রত্যেকের একটা নির্ধারিত সময় আছে আল্লাহর দরবারে, সময় মতো সে যাবে। ইন্না লিল্লাহি মা আখায ওয়া লাহু মা আতা, আল্লাহর জন্য মালিকানা সব, যা নিয়ে যান মালিকানা থেকে নিয়ে যান, এবং তিনি যা দেন তারও তার মালিকানা, তার ইচ্ছা দেওয়া না নেওয়া। এরপরে প্রত্যেকের সময় নির্ধারিত আছে, সময় মতো যাবে। কাজেই ফাল তাসবির ওয়াল তাহতাসিব, মেয়ে যেন সবর করে, আল্লাহ থেকে পর আশা করে না যায়, এই কথা বলে পাঠাইছেন সংবাদ দিয়ে। তিনি ফিরে আবার কসম, আল্লাহ আল্লাহ কসম বলে আব্বা আপনি আসেন। আবার রসুল গেছেন, গিয়ে দেখে একদম অবস্থা খারাপ, যাওয়ার পথে বসছেন, কিছুক্ষণের মধ্যে দুই ধার চলে গেছে। এই যে কথাটা মুমিনের জন্য চিরস্মরণীয়, সনদে লেখার মতো, এই কথাটা বারবার মনে করা চাই। ইন্না লিল্লাহি মা আখায ওয়া লাহু মা আতা ওয়া কুল্লুন ইনদাহু আজালুম মুসাম্মা। এই কথাটা মনে করলে নতুন কোনো আঘাত ব্যথা কিছুই লাগার কথা না। আর আজ 3 দিন চলছে, 3 দিন পর্যন্ত অন্যান্য স্ত্রী ছাড়া অন্যান্য আপনজনের শোক আহত থাকা, শোকাহত থাকাটার অনুমতি আছে। 3 দিন পার হয়ে গেলে আর এই অবস্থা মন বাজার করে থাকা কোনো অনুমতি নেই, বরং স্বাভাবিক জীবনযাপন করতে হবে, যে সুন্নত তরিকা, এটা আল্লাহ নবীর দিন। শুধু স্ত্রীর জন্য 4 মাস 10 দিন সময়, বাকিদের জন্য এটা মোটেই না। কাজে আমাদের থেকে এই সুন্নতটা জিন্দা হয়।
যিনি যাওয়ার চলে গেছেন তার জন্য ব্যথিত হইয়া কেউ অসুস্থ না হয়ে পড়ি, অতি চিন্তা না করি, খাওয়া দাওয়া বন্ধ না করি। কারণ চলে গেছেন, তার খাওয়া দাওয়া লাগবে না, দুনিয়া নিয়মে শেষ। আমার তো রিজিক আছে, খাওয়া দাওয়া লাগবে, আমাকে বাঁচতে হবে, বাঁচতে হবে আমার স্বার্থে, আমার প্রয়োজনে। আমি আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, আমাকে আল্লাহর হুকুম মানতে হবে, ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, সবর করতে হবে, সবই আমল। আমি যে খাইতে না পারি, না খাই, তা শরীর দুর্বল হয়ে অসুস্থ হয়ে পড়বো, তো আমি করবো কেমনে? যেন আমাকে আমার স্বার্থেই খাইতে হবে, আমার স্বার্থেই আরাম বিশ্রাম করতে হবে। এরপরেও মনে ব্যথা থাকবে, যে ব্যথার জন্য আল্লাহ আমাকে উত্তম বিনিময় দিবেন। আমিও আপনাদের সাথে ব্যথিত এবং এই দোয়া করি, আজ 3 দিন হয়ে যাচ্ছে, এরপরে যাতে আর ইচ্ছাকৃত মনের ভিতরে এ ধরনের কিছু না রাখি, বরং কাজকর্ম স্বাভাবিক, সবকে স্বাভাবিক করি। এক ইংরেজ একটা আজীব কথা বলছে। সে একটা বাবুর্চি রাখছে খানা পাকানোর জন্য, মুসলিম বাবুর্চি। তো ইংরেজের স্ত্রী মারা গেছে, বাবুর্চি খানা পাকায়নি, ভাবলো যে স্ত্রী মারা গেছে, তাহলে আজ বোধ হয় সে আর খানা টানা খাবে না, তাই মতো খানা চাইতেছে। বলে, স্যার, বলে কি, খানা তো পাকা নেই, কেন পাকাইলি না? স্যার, আমি ভাবছি আজকে ব্যথা ব্যথিত আপনি খাবেন না। বলে, বেওকুফ, যার চলে যাওয়ার সময় সে চলে গেছে, আর আমার সময় নাই, আমি চলে যাইনি, তো আমি খাইয়া কষ্ট করলাম কেন না খেয়ে থেকে? সে তার মতো করে বলছে, কিন্তু কথাটা যুক্তি আছে। কাজেই আমরা যত এই কথাটা মনে রাখি, আমার যাবতীয় প্রয়োজন পূরণ করার ব্যবস্থা আল্লাহ রাখছেন, আমি যেন স্বাভাবিক সুন্নত মোতাবেক কাজগুলি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, সবাইকে, সমস্ত উম্মতে মুসলিমাকে সহি পথের পথিক বানায় দেন, সুন্নত মোতাবেক জীবন যাপনের তৌফিক দান করেন।